আসসালামু আলাইকুম। প্রথম দিনে হাসান মুরাদকে টার্ন করাতে দেখে আমার কাছে আসলে খুব ভালো লেগেছে, and I am really excited to see যে দ্বিতীয়, তৃতীয় কিংবা চতুর্থ দিনে মুরাদ যদি বোলিং করার অপরচুনিটি পান, সেক্ষেত্রে তিনি কতটুকু টার্ন করাতে পারেন। কারণ সত্যিকারের অর্থে আমাদের বাংলাদেশের genuine turner of the balls আমরা খুব বেশি বোলারদেরকে দেখতে পাই না, কিংবা এনাম ভাইয়ের পর থেকে, এনামুল হক জুনিয়রের পর থেকে খুব বেশি আসলে genuine turner of the ball আমি দেখতে পাই নাই। নাইম হাসানকে দেখতে পেয়েছি, কিন্তু খুব বেশি বোলার আমাদের দেশে আসলে নাই। এনাম ভাইয়ের একটা উইকেট তো আমার একদম চোখে লেগে আছে, মাইকেল ক্লার্ককে তিনি একবার আউট করেছিলেন এবং it was a gem of a delivery. আমার কাছে মনে হয় যে ফতুল্লার মতো উইকেটে, যদিও সেটা আসলে একটু ইউজড উইকেটে খেলা ছিল, ওই সময়টাতে বাংলাদেশ বোলিং করছিল, তারপরও এনাম ভাই আসলে শার্প টার্নটা করতে পারতেন বাংলাদেশের পরে। হাসান মুরাদের ওই টার্ন করার দক্ষতার জায়গাটা আছে। আমি কেন আসলে বলছি যে হাসান মুরাদের টার্ন করানোর দক্ষতার জায়গাটা আছে, তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে হাসান মুরাদের গ্রিপ ম্যানেজমেন্টের যে জায়গাটা, যেখানে আসলে হাসান মুরাদ ভালো বা জেনুইন টার্নটা করতে পারেন, সেটা দেখে প্রথম দিনের খেলা দেখে বোঝা গেছে। আমি যদি একটু দেখাতে চাই আপনাদেরকে তাইজুলের সঙ্গে হাসান মুরাদের পার্থক্যের জায়গাটা, আসলে গ্রিপিং এর পার্থক্যের জায়গাটা খুব সিম্পল একটা পার্থক্য। খেয়াল করে দেখবেন এখানে বাম পাশের যে ছবিটা রিলিজের আগ মুহূর্তে সেটা হচ্ছে হাসান মুরাদের, ডান পাশের যে ছবিটা রিলিজের আগ মুহূর্তে সেটা হচ্ছে তাইজুল ইসলামের। খুব ইম্পর্টেন্ট একটা পার্থক্য লক্ষ্য করে দেখবেন। প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার এবং থাম্বের মধ্যে গ্যাপ অনেক বেশি হাসান মুরাদের, অন্যদিকে তাইজুল ইসলামের ঠিক এই পজিশনটাতে ইন্ডেক্স ফিঙ্গার এবং থাম্বের মধ্যে গ্যাপটা কিন্তু খুব বেশি না, খুব ন্যারো গ্যাপ সেই জায়গাটাতে, অর্থাৎ খুব কাছাকাছি অঞ্চলে। নাম্বার 2 পয়েন্ট যেটা, সেটা হচ্ছে হাসান মুরাদের ক্ষেত্রে বলটা অনেক বেশি মাত্রায় ফিঙ্গার ওরিয়েন্টেড, মানে পামের খুব কাছাকাছি অবস্থানে না, মানে অনেক বেশি মাত্রায় ফিঙ্গার ওরিয়েন্টেড। অন্যদিকে তাইজুল ইসলামের ক্ষেত্রে তার বল কিন্তু পামের অনেক ভেতরে। সো এটা একটা অনেক বড় পার্থক্যের জায়গা দুটা ক্ষেত্রে আপনারা দেখতে পেলেন তাদের বলের ক্ষেত্রে। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে সিমের পজিশনটা খেয়াল করে দেখেন, তাইজুল ইসলামের সিমটা অনেক বেশি মাত্রায় ভার্টিক্যাল, অন্যদিকে হাসান মুরাদের সিম পজিশনটা অনেক বেশি মাত্রায় হরাইজন্টাল, কিংবা যেটা অনেক বেশি মাত্রায় সাইড স্পিন প্রডিউস করতে পারে। আমি তিনটা ক্ষেত্রে আসলে পার্থক্যটা কেমন হয় দুজনের ক্ষেত্রে আমি সেই ব্যাপারে ব্যাখ্যা বিশ্লেষণে যাব। তার আগে আমি একটু পরের ফ্রেমটা যেতে চাই, যেটা আসলে রিলিজিং এর সময়টা। রিলিজিং এর সময়টাতে খেয়াল করে দেখেন, রিলিজিং এর সময়টাতেও কিন্তু একটা বড় পার্থক্যের জায়গা আছে। মুরাদের ক্ষেত্রে সিম পজিশনটা লক্ষ্য করে দেখেন যে অনেক বেশি মাত্রায় হরাইজন্টাল, তাইজুলের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি মাত্রায় হরাইজন্টাল না, মানে কিছুটা ভার্টিক্যাল শেপে আছে। এবং ফিঙ্গারের পার্থক্যটা, অর্থাৎ থাম্ব এবং ইন্ডেক্স ফিঙ্গার মুরাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি মাত্রায়, যেটা আপনি রিলিজের সময়ও দেখতে পাচ্ছেন, তাইজুলের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি মাত্রায় না। এবারে আমি আগের ছবিটা আবার ফেরত যাব এবং আগের ছবিটা ফেরত গেলে এবার আমি একে একে পার্থক্যের জায়গাটা একটু আপনাদেরকে বলতে চাই যে আসলে কেন হাসান মুরাদ টার্নটা বেটার পারচেজ করতে পারেন। প্রথমত যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে হাসান মুরাদের ক্ষেত্রে থাম্ব এবং ইন্ডেক্স ফিঙ্গার কিন্তু অনেক দূরে অবস্থান করছে, কিন্তু তাইজুলের ক্ষেত্রে অনেক কাছাকাছি অবস্থান করছে। হাসান মুরাদ যেহেতু দূরে অবস্থান করছে, থাম্ব এবং ইন্ডেক্স ফিঙ্গার বেটার ফ্রিকশন পাচ্ছেন রিলিজ করার সময়, বেটার ফ্রিকশন পাচ্ছেন, যেটা তাইজুল ইসলাম বেটার ফ্রিকশন পাচ্ছেন না।
অন্যদিকে হাসান মুরাদের ক্ষেত্রে খেয়াল করে দেখবেন যে পামের কাছাকাছি অবস্থায় বল টানা অনেক বেশি মাত্রা ফিঙ্গার ওরিয়েন্টেড। তাইজুল ইসলামের ক্ষেত্রে পামের অনেক কাছাকাছি অবস্থায়। তাইজুলের অ্যাডভান্টেজটা হচ্ছে যে সমস্ত বোলারদের বল এই পামের কাছাকাছি অবস্থায় থাকে তারা বেটার কন্ট্রোল জেনারেট করতে পারেন, রিপিটেডলি বেটার কন্ট্রোলে বেটার লেন্থে বোলিং করতে পারেন, অর্থাৎ কন্ট্রোলটা বেটার হয়। কিন্তু হাসান মুরাদের মতো বোলার যাদের আসলে ফিঙ্গারের উপর ম্যাক্সিমাম ডমিনেন্সি থাকে তাদের টার্নটা পারচেস করতে পারেন বেশি। আবারও বিষয়টা উল্লেখ করে বলি, সেটা হচ্ছে মুরাদের মতো বোলাররা বেটার ফ্রিকশন পান, যেহেতু দুই ফিঙ্গারের দূরত্ব অনেক বেশি এবং অনেক বেশি মাত্রায় ফিঙ্গার ওরিয়েন্টেড, সো তারা টার্ন এবং ফ্রিকশনটা অনেক বেশি মাত্রায় ভালো পান। অন্যদিকে তাইজুলের মতো বোলার যাদের হয়তো বা ফিঙ্গারটা একটু কাছাকাছি অবস্থায় আছে এবং পামের খুব কাছাকাছি অবস্থানে থাকছে, তারা কন্ট্রোলটা বেটার পান। তাদের রিপিটেড বোলিং অ্যাকশনটা, মানে রিপিটেডলি একটা জায়গায় বারবার বোলিং করে যাওয়া, বোলিং করে যাওয়া, সেই কাজটা খুব ভালো মতো করতে পারেন।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে মুরাদের সিম পজিশনটা লক্ষ্য করে দেখেন যে অনেক বেশি মাত্রায় কিন্তু হরাইজন্টাল, তাইজুল ইসলামের সিম পজিশনটা অনেক বেশি মাত্রায় ভার্টিক্যাল কাইন্ড অফ। এখন যে সমস্ত বোলারদের আসলে vertical kind of seam position থাকে তারা আসলে আর্মার ডেলিভারির উপর অনেক বেশি মাত্রায় ডিপেন্ডেন্ট থাকেন, কিংবা তাদের স্ট্রেংথের জায়গাটা অনেক বেশি মাত্রায় আর্মার ডেলিভারি থাকে, যেটা বাংলাদেশের ম্যাক্সিমাম লেফট আর্ম অর্থোডক্স স্পিনারদের ক্ষেত্রেই হয়। কিন্তু হাসান মুরাদের ক্ষেত্রে সাইড স্পিনটা তিনি বেটার জেনারেট করতে পারবেন, বা তার ক্ষেত্রে সাইড স্পিনটা বা জেনুইন অফ স্পিনিং টার্ন যেটাকে বলা হয় সেটা তার স্ট্রেংথের জায়গা হওয়া উচিত কিংবা হতে পারে, সেটা তার বোলিংয়ের বৈশিষ্ট্য দেখে আসলে বোঝা যায়। আবারও বলি, তাইজুল ইসলামদের মতো বোলারদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আর্মার ডেলিভারিটা তাদের সবচাইতে বড় অস্ত্রের জায়গা, কিংবা সেটা দিয়েই তারা ম্যাক্সিমাম উইকেট পারচেস করে থাকেন। কিন্তু হাসান মুরাদের বোলিংয়ে তার সিম পজিশনটা আসলে এমন একটা জায়গায় থাকে যার মাধ্যমে সত্যিকারের অর্থে তিনি জেনুইন অফ স্পিনিং টার্নটা ওইটা বেটার পাবেন। আমি এনাম ভাইয়ের ক্ষেত্রেও আসলে এই বিষয়টা দেখতাম যে এনাম ভাইয়ের কিন্তু জেনুইন অফ স্পিনিং টার্নটা বেটার থাকতো রাদার দেন আর্মার ডেলিভারির চাইতে। ইভেন আপনি যদি সাকিব আল হাসানের ক্ষেত্রেও চিন্তা করেন, Shakib Al Hasan was not a big turner of the ball. Shakib Al হাসানের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় ছিল যে সাকিব আল হাসান আর্মার ডেলিভারিটা তার সবচেয়ে বড় অস্ত্রের জায়গা ছিল, সো ওইটা দিয়ে তিনি ডমিনেট করে গেছেন ইন্টারন্যাশনাল ক্রিকেট, এবং তার পরবর্তী সময় তিনি আন্ডার কাটার অ্যাপ্লাই করেছেন। So Shakib Al Hasan was Shakib Al Hasan, এই ব্যাপারে মানে এখানে আলাদা করে কোনো কিছু বলার নাই। But as far as test match cricket is concern, একদম বোলিংয়ের বেসিক জায়গা থেকে চিন্তা করলে হাসান মুরাদের এই জায়গাটা আছে, সাইড স্পিনটা অনেক বেটার ওয়েতে তিনি করতে পারবেন বলে আমার বিশ্বাস, এবং I am really excited to see যে how he reacts on the second, third or fourth day of a test match. এবং it's the beginning, early stage, কিন্তু টার্ন করানো দেখে আমার কাছে ভালো লেগেছে, কারণ প্রথম দিনের উইকেটে যেভাবে তিনি টার্ন করিয়েছেন, it's really very much appreciatable. এবং এটা সত্যিকার অর্থে বাংলাদেশে খুব কম বোলার আছেন। আমি বাংলাদেশে খুব বেশি বোলার পাই না যে ওই যে জেনুইন টার্ন নির্ভর বোলিংটা করেন। তবে মুরাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে পেস খুব কম, 79-80 কেজ, এবং এই ধরনের পেসে আপনার যদি আসলে জেনুইন টার্নটা না থাকে বা আপনি সবসময় যদি জেনুইন টার্নটা করতে না পারেন, সেটা কিন্তু আলটিমেটলি আপনার জন্য আসলে ব্যাকফায়ারিং। তাইজুল যে বিষয়টা সেটা হচ্ছে যে আর্মার আছে, জোরেও বল করতে পারেন, লেন্থ কন্ট্রোলটা বেশ ভালো। সো তাইজুল ইসলাম সেইটা দিয়ে রিপিটেডলি সেই কন্ট্রোলটা দিয়ে এত বছর ধরে সার্ভাইভ করে গেছেন কিংবা এত বছর ধরে দাপটের সঙ্গে ক্রিকেট খেলে গেছেন। মুরাদের ক্ষেত্রে যে বিষয়টা সেটা হচ্ছে যে লেন্থের ইনকনসিস্টেন্সি আছে, বাট টার্ন করানোর ক্যাপাসিটি আছে, একদম জেনুইন বা শার্প টার্ন করানোর ক্যাপাবিলিটি রয়েছে। ওই লেন্থ ম্যানেজমেন্টের জায়গাটা এগুলো নিয়ে কাজ করা still early days to comment, এগুলো নিয়ে আশা করছি তিনি কাজ করবেন। But he is one of the rare bowlers who can genuinely turn the ball well. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।